এই সমস্ত ডিভাইসগুলো সবগুলোই ব্যর্থতার ফসল, ঠিক কিনা বলেন? মানুষ ব্যর্থ হয়, চেষ্টা করে চেষ্টা করে ব্যর্থ হয়, তারপরেই সে আসল সত্যের সন্ধান পায়। তাই ভাই, যারা হতাশা করে, বিশ্বাস ও আশা নাই যার, যেও না তার কাছে, নড়াচড়া করলে নড়াচড়া করে তবু সে মরা, জ্যান্ত সে মরিয়াছে, এই ধরনের আশাহত যারা, তাদের সাথে কখনো যাবে না। আল্লামা ইকবাল খুব চমৎকার করে বলেছেন, ঝরা পাতা ঝড় দেখে তুমি ভয় পেও না, ওই ঝড় এসেছে তোমাকে কল্যাণের বার্তা নিয়ে মাটি থেকে উপরে তোলার জন্য, ঠিক কিনা বলেন? তাই কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়, ব্যর্থতাকে সবসময় জন্মদিনের কেকের মতো মনে করবেন, ব্যর্থতাকে সবসময় জন্মদিনের কেকের মতো মনে করবেন, স্লাইস করে খেয়ে ফেলবেন, কোনো হতাশায় কান দিবেন না। Don't be frustrated, rely on Allah, always rely on Allah watching us. Allah is with us, আল্লাহ আমাদের সাথে আছেন। বিশ্বাস জবনিকা টানছি, সম্মানিত প্রধান মেহমান আছেন, তারা আপনাদের সামনে দুই এক মিনিট কথা বলবেন। সর্বশেষ আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, মনে রাখবেন, আর্নেস্ট হেমিংওয়ের একটা বিখ্যাত উপন্যাস আছে, The Old Man and the Sea, আশাবাদের একটা চমৎকার উপন্যাস। তিনি এখানে একটা আলোচনা কোট করেছেন, একটা লাইন তিনি কোট করেছেন, a man can be destroyed but not defeated. একটা মানুষকে আপনি মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, একটা মানুষের নামে মিথ্যা হামলা দিতে পারেন, মিথ্যা মামলা দিতে পারেন, তারে গুম করতে পারেন, তারে পঙ্গু করতে পারেন, কিন্তু সে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল থাকে।